সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে বলবো তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করে যাও। আজকের বিশেষ আলোচনা, সামনেই শিবরাত্রি, তাই কিছু তোমাদেরকে তথ্য দেবো। শিবরাত্রি কাছেই চলে এসছে, সবাই কিভাবে পালন করবে বা শিবরাত্রিতে কি কি করলে কি কি হয় আর কখন করবে, কোন সময় করবে, সবটাই বলবো আজকে। তার আগে বলবো সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। আজকের আলোচনা শিবরাত্রি নিয়ে বলবো। সকলকেই বলছি খুব তাড়াতাড়ি জয়েন করে যাও, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও। এই মহাশিবরাত্রি আমরা জানি যে এই শিবরাত্রিটা আমাদের জন্য একটা বিশেষ মাহাত্ম্য, তাই শিবরাত্রি নিয়ে আজকে আমি আলোচনা করব। অনেক কিছুই আপনাদেরকে বলবো, তাই সকলকেই বলছি তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করে যাও। ভগবান, আমরা সব সময় বলি ভগবান আমাদের যা করবে তাই আমাদের ভালো। হ্যাঁ, ভগবান আছেন, তিনি দেখবেন। ভগবান, এই ভগবান কথাটা আমরা সবসময় বলে থাকি বন্ধুরা, কিন্তু ভগবান কে? আমরা অগ্নিদেব, বায়ুদেব, জলদেব কিংবা যে কোনো দেবদেবীর কথা বলি, কিন্তু এই দেবদেবীরও দেবকে কিংবা দেব দেবীদের সর্বশ্রেষ্ঠ দেবতাকে, এই কথাটা বলার আগে প্রথমেই বলতে হবে যে ভগবান কথাটার মধ্যে কি রয়েছে। ভগবান তো আমরা সকলেই বলি, কিন্তু আপনারা কি জানেন এই ভগবান কথাটার অর্থ কি? ভ মানে ভূমি, গ মানে গগন অর্থাৎ আকাশ, ব মানে বায়ু, অ মানে অগ্নি আর ন মানে নীর অর্থাৎ জল। অর্থাৎ ভূমি, গগন, বায়ু, অগ্নি এবং জল, এই পাঁচটা তথ্য নিয়ে কিন্তু আমাদের শরীর তৈরি, আমাদের পৃথিবী তৈরি, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি। এই পাঁচটা শক্তিকে যিনি কন্ট্রোল করতে পারেন, যিনি এই সব পাঁচটা শক্তির অধীশ্বর, তিনি হচ্ছে ভগবান। ভগবান আর দেবতাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ভগবান হলেন মহাদেব, বিষ্ণু এবং ব্রহ্মা, আর অন্যান্য যাদেরকে আমরা বলি অগ্নিদেব, বায়ুদেব, জলদেব, এরা হচ্ছে দেব। তো এই দেবেরও দেব হলেন মহাদেব। অর্থাৎ আমাদের মহাদেব, মহাদেবের সামনে আসছে শিবরাত্রি। আমরা সকলেই জানি যে শিবরাত্রি অত্যন্ত ইম্পর্টেন্ট, কিন্তু শিবরাত্রির সম্বন্ধে বলার আগে আমরা আরেকটা কিছু বলবো যে শিব সম্পর্কে আপনাদেরকে ধারণাকে আরো আরো বেশি গভীর করে। মহাদেব, মহাদেবের সাথে আমরা অনেক জিনিস দেখি। প্রথমেই দেখি মহাদেবের গলায় একজন একটা সাপ রয়েছে। অনেকে এই সাপটার নাম জানেন, সাপটা হচ্ছেন বাসুকীনাথ দেব। তো আবার তার সাথে রয়েছে ত্রিশূল, তার মধ্যে তার সাথে রয়েছে ডমরু, তার গায়ে রয়েছে বড় বাঘের ছাল, কখনো বা ভস্ম মেখে আছেন তিনি। আজকে সেই সমস্ত জিনিসগুলো কি বলে কিংবা এর প্রতীক কি, এটা মধ্যে দিয়ে কি বোঝা যায় তা নিয়ে আজ আলোচনা করবো। বন্ধুরা নমস্কার, আমি রাখি শাস্ত্রী। প্রথমে বলবো মহাদেবের ডমরু নিয়ে। আমরা সকলেই দেখেছি ডমরু ডমরু বাজে। মহাদেবের এমন কোনো মন্দির নেই যেখানে ডমরু বাজে না। ডমরুর শেপটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখি যে ওপর থেকে নিচে সরু হয়ে গিয়ে আবার শুরু থেকে আবার চওড়া হয়ে গেছে। অর্থাৎ এটা কিন্তু দেখায়, এটা হচ্ছে প্রতীক যে কোনো কিছু যদি শুরু হয় তা শেষ হয় আমরা বলি। কিন্তু অনেক কিছুই আছে যে খুব কম জিনিসই আছে যা শুরু হয় কিন্তু শেষ হয় না। যেমন দেবাদিদেব শিব, তো তার নাচ শুধুই তার শেষ নাচ, তার নামই হচ্ছে মহাদেব। ডমরুকে যদি আমরা সাধারণত রাখি তাহলে আমরা সোজা করে যদি রাখে তাহলে দেখব তার ওপরটা চওড়া, নিচটা আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে এবং তারপরে আবার নিচে দিয়ে সেটা আবার সেটা চওড়া হয়ে যাচ্ছে। অর্থাৎ যেটা চলন্ত বা কন্টিনিউড। যেমন আমাদের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের স্পন্দনকে যদি আমরা দেখি তো হৃদয়ের স্পন্দনকে আমরা কিন্তু যেখানে ছন্দ আছে এবং একটা লয় আছে, এটাই হলো ডমরুর আওয়াজ, যা কন্টিনিউ চলে যাচ্ছে, যা কন্টিনিউ হয়ে যাচ্ছে, শেষ থেকে শুরু, শুরু থেকে শেষ, যার কোনো শেষ নেই, যার কোনো শুরু নেই, তার প্রতীক হলো ডমরু। ডমরুকে আমরা বলে থাকি কন্টিনিউটি, এই যেটা আমরা চলেই আসছে, যেটা চলন্ত জিনিস, সৃষ্টি হয়, শেষ হয়, আবার তার সৃষ্টি হয়। হ্যাঁ বন্ধুরা, ডমরুকে যদি সাধারণত আমরা যদি দেখি যে ত্রিশূলের উপরে সেটা শোয়ানো পজিশনে থাকে, মানে যদি আপনারা দেখেন যে ডমরুর যে চারটে কোণ, সেই কোণটিকে দেখায় সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। তো সত্য, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। তো এই যে চারটে কোণকে যদি আমরা সত্য, ক্রেতা, দ্বাপর আর কলি এইভাবে যদি আমরা যোগ করি এবং আপনি যদি পেন দিয়ে এই চারটেকে জায়গায় কোণ যোগ করতে থাকেন এবং তাড়াতাড়ি যদি যোগ করেন, দেখবেন হঠাৎ করে সেটা আপনার অজান্তেই একটা আকার নেবে, যে আকারটার নাম হচ্ছে ইনফিনিটি। ইনফিনিটি মানে কি? ইনফিনিটি মানে হচ্ছে যার শুরু নেই শেষও নেই, যার কোনো ডমরু। আরো একটা জিনিস বলবো, আরো একটা জিনিসের প্রতীক ডমরু, সেটা হচ্ছে আলো বা ঊর্জা, যা ওপরের দিকে ওঠে আবার আস্তে আস্তে নিচে নেমে আসে। আবার যদি আমরা সায়েন্সের দিকে যাই তাহলে ব্ল্যাক হোল থিওরি আমরা সকলেই শুনেছি। সেই ব্ল্যাক হোল থিওরি যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ডমরু যদি দেখেন তার ঠিক মাঝখানটায় একটা ছোট্ট গোল এবং দুটো দিকে গোল রয়েছে। এবং এটাকে যদি দেখেন যে এই গোল যেটা থেকে আমরা আমরা আলোর যে রশ্মি যেটা বেরোচ্ছে এবং আবার সেখান থেকে আবার আলোর রশ্মি চলেও যাচ্ছে।
তো এই ব্ল্যাক হোলটাকেও যদি বলা যায় তাহলে ডমরুকে কিন্তু আমরা এইভাবেও দেখতে পাই। অর্থাৎ বলা যায় যে নাসা এখন বলছেন যেটা, যে সায়েন্স এখন বলছে, নাসা যেটাকে স্বীকৃতি দিয়েছেন যে ইউনিভার্সের আওয়াজ হচ্ছে ওম। অনেকদিন আগেই আমাদের শাস্ত্র, যে শাস্ত্রকে অনেকে মানে অনেকে মানেন না, তো শাস্ত্র একদম শুরুতেই রয়েছে ওম। বিশ্ব ব্রহ্মাণ্ডের আওয়াজও কিন্তু ওম। তো ওম হলেন শিব, যার শুরু নেই, যার শেষ নেই। শিবের গলায় আরো একটি জিনিস থাকে, আগেই বলেছি, বাসুকী দেব। বাসুকী দেব কে? বাসুকী দেব হচ্ছেন সাপেদের রাজা। তো বাসুকী দেবের ভাই হচ্ছেন শেষনাগ। শেষনাগ বলেন কে? শেষনাগ হলেন বিষ্ণু, যার উপরে শয়ন করে থাকেন, তিনি হচ্ছেন শেষনাগ। শিব যখন তাণ্ডব করেন, যখন তিনি নটরাজ রূপে তার ত্রিনেত্র খুলে যখন তাণ্ডব করেন, তখন বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু শেষ হয়ে যায়। কিন্তু তার মধ্যেও কিছু জিনিস শেষ হয় না বন্ধুরা। তারই একটা জিনিস হলো শেষনাগ। এবং শেষনাগ যদি বলেন, শেষনাগ এবং বাসুকী এরা দুজনেই কিন্তু বিষ্ণুর বাহন। বিষ্ণু যার উপরে আহ গরুড়দেব, এবং গরুড়দেব কিন্তু বাসুকী এবং শেষনাগের ভাই। সাপ জগৎ শেষ যখন শেষ হয়ে যাচ্ছিল জগৎ, তখন মহাদেব কিন্তু বাসুকীকে গলায় ধারণ করে, বস্ত্রের মতন ধারণ করে সাপ শ্রেণীকে তিনি বাঁচান। এবং তিনি এই সাপকে যদি আমরা দেখি, এটি আমাদের কুণ্ডুলির মতন। অর্থাৎ বলা যায় যে যা কিছু আছে তা আমাদের ভেতরেই রয়েছে, আমাদের অন্তরেই রয়েছে। শিব রয়েছেন আমাদের অন্তরে। শিবের যা কিছুই প্রতীক তা কিন্তু আমাদের শরীরের মধ্যেই রয়েছেন এবং তিনি রয়েছেন সর্বত্র, তিনি ছাড়া আর কেউ নেই। শিবের ত্রিশূল, ত্রিশূল হচ্ছে তিন দেবতাকে বলা হয়, তিন দেবতার সংমিশ্রণকে বলা হয় ত্রিশূল। ত্রিশূলের যে তিনটি দাগ রয়েছে সেটা হলো ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। ব্রহ্মা হলেন যিনি স্রষ্টা, তার প্রথম শব্দই হলো ওম। দ্বিতীয় হলেন বিষ্ণু, যিনি এই পৃথিবীকে চালান এবং যিনি হলেন চালক। এবং শেষ, এবং যার শেষ এবং শুরু কোনোটাই নেই, তিনি হলেন দেবাদিদেব মহেশ্বর। তো এই মহেশ্বর যখন নটরাজ রূপে নাচ করেন, তাণ্ডব করেন, তার ত্রিনেত্র যখন খুলে যান, তিনি সমস্ত কিছুকে ভস্ম করে দেন, তখন হয়ে যান সব শেষ। আবার সেখান থেকেই আবার শুরু। তাই যা কিছু আছে সবই দেবাদিদেব মহাদেব। শুরু বা শেষ যা কিছুই থাকুক না কেন, যা কিছুই আছে যেরকম আছে সেটা রয়েছে, শুধুই শেষ। তো অর্থাৎ মহাদেব Bholenath যে যে রূপেই ডাকুক না কেন, তিনি ছাড়া আর কেউ নেই। সকলকেই বলবো লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও, যারা এখনো পর্যন্ত জয়েন করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি জয়েন করে যাও। শিবের আরেকটি নাম নীলকণ্ঠ, এটা আমরাই অনেকেই জানি, কিন্তু নীলকণ্ঠ কেন বলা হয়? কারণ যখন সমুদ্র মন্থন হয়েছিল, যখন দেবতা এবং রাক্ষসের মধ্যে যখন মন্থন হয়েছিল, সেই মন্থনের মধ্যে চোদ্দটা জিনিস উঠে আসে। তার মধ্যে একটা জিনিস হচ্ছে বিষ। সেই বিষ বা গারল কে নেবে? তখন মহাদেব কিন্তু সেই বিষকে নিজে ধারণ করেছিল এবং মাতা পার্বতী যাতে বিষটা তার শরীরের মধ্যে না পৌঁছে যায় তাই তার গলায় হাত দেয় এবং বিষটাকে সেখানে আটকে দেয়। এবং তাই জন্যই মহাদেবের নাম আরেকটি নাম হচ্ছে নীলকণ্ঠ। তো তার এই বিষের যন্ত্রণা যাতে না বাড়ে, এই বিষের যন্ত্রণা যাতে সে সামান্যভাবে উপশম হয়, তো সেই জন্য আমরা দুধ, দই, ঘি, মধু, চিনি এবং ঠান্ডা জল দিয়ে থাকি। দেবাদিদেব মহাদেব তিনি সর্বে সর্ব, মানে সবকিছুর ওপরেই তিনি। তো তিনি শুরু, তিনি শেষ, তিনি ছাড়া আর কিছুই নেই। মহাদেব কিন্তু Bholenath, তাকে প্রসন্ন করা খুবই সহজ। তিনি সামান্য ঠান্ডা জলেও কিন্তু প্রসন্ন হয়ে যান। ভক্তি ভরে যদি এক ঘটি জল, ঠান্ডা জল দিয়ে তাকে যদি Om Namah Shivaya বলে সেই জলকে যদি নিবেদন করা হয়, তাতেও কিন্তু মহাদেব প্রসন্ন হয়। আবার একটা বেলপাতা দিয়ে যদি একটা ঘটি জল দেওয়া হয়, তাতেও কিন্তু মহাদেব প্রসন্ন হয়ে যান। তারপরেও আমরা দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলো দিই। কারণ দিই কেন দিই? আমরা তো প্রত্যেক দিনই, প্রত্যেকটা দিনই আমরা খাবার খাই, কিন্তু যখন আমাদের জন্মদিন হয় বা কোনো বিশেষ কোনো একটা ডে হয়, তখন সেটাকে আমরা বেশি সেলিব্রেট করি, যাতে সেই দিনটা আরো বেশি করে সুন্দর হয়ে ওঠে। এই প্রত্যেকটা মাসেই কিন্তু শিবরাত্রি আসে বন্ধুরা, হ্যাঁ, কিন্তু ফাল্গুন মাসে এই শিবরাত্রিটা হচ্ছে বিশেষ শিবরাত্রি। এই শিবরাত্রির দিন মনে করা হয়, মান্যতা রয়েছে যে মহাদেব এবং পার্বতী বিয়ে হয়েছিল এই দিন। দেবাদিদেব মহাদেব তার পরম প্রিয় তার পার্বতীকে নিজের স্ত্রী হিসাবে পেয়েছিলেন, তাই এই দিনকে অনেকেই বিয়ে করে থাকেন। এই দিনকে যারা বিয়ে করেন তারা তারা অনেকেই যারা লাভ ম্যারেজ করেন, মন্দিরে গিয়েও ম্যারেজ করে আনেন। তো এই দিনকে জন্য পুঁথি দেখা দরকার হয় না, কোনো পঞ্জিকা দেখা দরকার হয় না, এটা নিজেতেই একটা বিশেষ দিন। এই শিবরাত্রির দিনকে যদি আপনি দুধ, দই, ঘি, মধু, চিনি যদি ভাং আপনার দ্বারা যতটুকু হবে ততটুকু যদি আপনি মহাদেবকে এগুলো দিয়ে যদি নিবেদন করেন, তাহলে তো তার কথাই নেই। এছাড়া আমি আজকে কিছু উপায় আপনাদেরকে বলবো, যে উপায়গুলো আপনারা যদি করতে পারেন তাহলে মহাদেব আপনার যে কষ্ট রয়েছে, আপনি যে কষ্ট বা পীড়ার মধ্যে রয়েছেন, আর্থিক কষ্ট হোক বা আপনি রিলেশনের মধ্যে কোনো সমস্যা হোক বা কোনো পারিবারিক মধ্যে কোনো সমস্যা হোক বা যে কোনো সমস্যা হোক না কেন, যে কোনো সমস্যার মধ্যে আপনি রয়েছেন না কেন, আপনি খুব ভালো রকম বুঝতে পারছেন নিজে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আজকে আমি ছোট ছোট কিছু উপায় বলবো আপনাদেরকে। তো এই শিবরাত্রির দিন যদি রুদ্রাভিষেক করতে পারেন, রুদ্রাষ্টক পাঠ করতে পারেন, বা শিব গায়ত্রী মন্ত্র যদি বলতে পারেন, বা শিব স্তোত্রম যদি পাঠ করতে পারেন, অতীব ভালো। এবং এই দিনকে যদি রুদ্রাভিষেক করেন তাহলে কিন্তু অনেক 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 সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। রুদ্রাভিষেক এবং দুধ এবং অর্পণ করা বা দই অর্পণ করা মধ্যে অনেক পার্থক্য রয়েছে। রুদ্রাভিষেক মানে হচ্ছে রুদ্রা অভিষেক, রুদ্রা অভিষেকের মন্ত্র দ্বারা মন্ত্র দ্বারা জলধারের মধ্যে দিয়ে কন্টিনিউ যে অভিষেকটা করা হয় তাকে বলে রুদ্রাভিষেক। আর আমরা যদি গিয়ে এক ঘটি দুধ বা জল বা দই বা যা কিছু আমরা দিই সেটা অর্পণ হয়। তো এই রুদ্রাভিষেক এবং এমনি অভিষেকের মধ্যে অনেক পার্থক্য রয়েছে বন্ধুরা, এটাই পার্থক্য। আপনি যদি রুদ্রাভিষেক করতে চান অত্যন্ত ভালো, যদি না পারেন অন্তত পক্ষে দুধ, দই, ঘি চার প্রহরে যদি আপনি নাও করতে পারেন, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে এই পাঁচটা জিনিসকে মিক্স করে সেটাকেও যদি আপনি প্রথম প্রহরে আপনারা ঢালতে পারেন তাতেও কিন্তু অত্যন্ত ভালো আপনারা ফল পাবেন। চারটে প্রহর কখন পড়েছে, কোন সময় পড়েছে অলরেডি আমি আগে বলেছি, আবারও আমি বলবো আপনাদেরকে। কিন্তু তার আগে আজকে কিছু জিনিস আমি বলবো যেগুলো অর্পণ করলে অত্যন্ত ভালো হবে। প্রথমে বলবো বেলপাতা যদি আপনি অর্পণ করতে পারেন, আপনি যদি একুশটা বেলপাতা বা এগারোটা বেলপাতা তার উপরে রাম লিখে যদি মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন তাহলে আপনার যত কষ্ট যত দুঃখ আছে সেটা আপনি মহাদেবকে বললেন, সেটা কিন্তু আস্তে আস্তে খণ্ডন হয়ে যায়। দই অর্পণ করলে চন্দ্রমা আপনার ভালো হয়, এতে ডিসিশন মেকিং পাওয়ার আপনার বাড়ে, শুক্র আপনার ভালো হয়। এবং চিনি যদি আপনি অভিষেক দিয়ে অভিষেক করেন তাতেও কিন্তু আপনার শুক্র ভালো হয়। আপনি যদি ইত্তর দিয়ে মহাদেবকে অভিষেক করেন তাতেও কিন্তু আপনাদের সমস্ত গ্রহ ভালো হয়ে যায়। এবং আমাদের লাক্সারির গ্রহ হলো শুক্র। শুক্র অত্যন্ত ভালো হয়। যারা অনেক দিন ধরে কোর্ট কেস নিয়ে চলছেন, অনেক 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 রকমের লাঞ্ছনা ভোগ করছেন, তারা যদি জব দিয়ে মহাদেবকে অর্পণ করতে পারেন, একশো আটটা জব মহাদেবকে অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং এই জব যদি প্রত্যেক সোমবার দিন অর্পণ করতে পারেন অত্যন্ত ভালো হবে। যারা সন্তান চাইছেন তারা যদি গম, এক মুঠো গম নিয়ে মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং পারলে প্রত্যেক সোমবার দিন করুন এবং মহাদেবকে যা আপনার ভাগ্যে নেই যদি কেউ আপনাকে দিতে পারে তা মহাদেবই দিতে পারে। মহাদেবের কাছে যদি আপনি মানত করেন, অবশ্যই মহাদেব কিন্তু সেটা দেন। এবং মহাদেবকে যদি আপনি প্রত্যেক সোমবার এক মুঠো গম দিয়ে যদি আপনি ওনার কাছে বলেন যে আপনার একটা সন্তান চাই, আপনার একটা জীবনে একটা ছোট্ট বাচ্চা আসুক, অবশ্যই মহাদেব কিন্তু তা দেন। ঘি অর্পণ করলে আর্থিক উন্নতি হয় বন্ধুরা, এবং আর্থিক স্টেবিলিটি আসে। দুধ অর্পণ করলে আমরা কিন্তু আমাদের জীবনে পাপ খণ্ডন করতে পারি এবং এতে আমাদের চন্দ্রমা ভালো হয়। যদি গোটা সবুজ মুগ, মহাদেবের মুগ ডাল যদি আমরা অর্পণ করতে পারি, তাহলে কিন্তু বুধ স্ট্রং হয় বন্ধুরা। এবং যারা পড়াশোনা করছেন, আমি আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, আজকেও বলছি, একটা বেলপাতা নেবেন, যেভাবে আপনারা মন চাইবে সেভাবে অভিষেক করবেন, জল দিয়ে, দুধ দিয়ে, পঞ্চামৃত দিয়ে, যাই যেভাবে আপনাদের খুশি, যেভাবে যেটা দিয়ে আপনাদের ইচ্ছা হবে। তারপরে একটা বেল, আগে একটা বেলপাতা দেবেন, তার উপরে এই সমস্ত কিছু দেবেন এবং হয়ে যাওয়ার পরে ভালো করে শুদ্ধ জল দিয়ে মহাদেবকে ভালো করে পরিষ্কার করে নেবেন। করার পর একটা বেলপাতা নেবেন, তার মাঝখানে পাতাতে একটা মাঝখানে পাতাটার মধ্যে মধু লাগাবেন। মধু লাগিয়ে তারপর তার উপরে একটা গোটা গোলমরিচ দেবেন, দিয়ে সেটি মহাদেবের মাথায় অর্পণ করবেন উল্টে, এবং এটি আপনার মনোসংযোগ বাড়াতে সাহায্য করবে, পড়াশোনায় ফোকাস বাড়াতে সাহায্য করবে। এবং আপনি যদি শুধু মধু দিয়ে মহাদেবকে অভিষেক করেন, এতে আপনার রিলেশন ভালো হবে, সবার সাথে আপনার রিলেশন ভালো থাকবে, এতে এর সাথে সাথে মঙ্গল স্ট্রং হয়। মহাদেবকে যদি আপনি অষ্টগন্ধা দিয়ে যদি আপনি তিলক করেন এবং সেই তিলক নিজের নিজের কপালে যদি আপনি পরেন, এতে আপনার মস্তিষ্ক ঠান্ডা হবে এবং আপনার বৃহস্পতিও কিন্তু ভালো হবে। মহাদেবের উপরে যদি চাল অর্পণ করেন, অখণ্ড চাল অবশ্যই অর্পণ করবেন, অখণ্ড চাল একটুখানি চন্দন হাতের মধ্যে নিয়ে তারপর দেবেন, এতে আর্থিক উন্নতি ভালো হয়। মহাদেবকে যদি কালো তিল জলের মধ্যে দিয়ে গঙ্গা জল দিন বা তার মধ্যে কালো তিল দিয়ে বা শুদ্ধ জলের মধ্যে কালো তিল দিয়ে যদি আপনারা মহাদেবকে প্রত্যেক দিন অভিষেক করতে পারেন, তাহলেই কিন্তু আর্থিক উন্নতি অবশ্যই হয়। অবশ্যই যদি পারেন আপনারা এই দিনকে, যারা শত্রু নিয়ে অনেক বেশি জর্জরিত হয়ে রয়েছেন, শত্রু আপনাদের জীবনকে একদম খুব খারাপ পজিশনে নিয়ে আসছে বা নিয়ে এসেছে, তাহলে সাতটা বেল কাটা নেবেন, বেল গাছের যে কাটা সেই বেল কাটা নেবেন সাতটা, এবং ধূত্র ফুল এবং ধূত্র ফুলের ফল নেবেন, সেটি মহাদেবকে অর্পণ করবেন এবং আপনার শত্রুর নাম বলবেন, বলে এটি বলবেন যে আপনার শত্রু যেন আপনার কাছ থেকে দূরে চলে যায়। কারো খারাপ চাওয়ার দরকার নেই, কিন্তু সে যাতে আপনার জীবন থেকে দূরে চলে যায়, সে যাতে আপনাকে বিরক্ত না করেন, এই কামনা কিন্তু মহাদেবকে আপনি অবশ্যই করবেন এবং দেখবেন আপনার সেই শত্রু কিন্তু আপনার জীবন থেকে আস্তে আস্তে চলে যাবে। এছাড়া অনেক কিছুই আমি আপনাদের বলেছি, যেটা আপনি পারবেন, যেটা আপনাদের সামর্থ্যের মধ্যে হবে আপনি সেটাই করুন। যদি কিছু না পারেন অন্ততপক্ষে শিবরাত্রির দিন মহাদেবকে এক ঘটি জল, একটা বেলপাতা অবশ্যই দেবেন। এইটুকু দিয়ে যদি মহাদেবকে যদি ভক্তি করে ডাকেন, মহাদেব কিন্তু অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। এটা আমি আপনাকে বলছি না, এটা শাস্ত্রে বলছে এবং আমরা এটা করে দেখে নিজেরা দেখেছি, যার জন্যই বলছি যে সবাই তাই বলে যে মহাদেব দেবাদিদেবকে ডাকলে কিন্তু সত্যি বাবা বিশ্বনাথ, ভোলেবালা, Bholenath উনি কিন্তু সবাইকেই ফিরিয়ে দেন না, সবাইকেই তার মনস্কামনা যাতে পূর্ণ হয় তার আশীর্বাদটা সে করেন। এবার আমি বলবো আপনাদেরকে, যারা এখনো লাইভে জয়েন করে তাদেরকে সবাইকে বলবো লাইভে তাড়াতাড়ি জয়েন করে যান অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। বিভিন্ন ধরনের শিবলিঙ্গ আমরা দেখি, প্রত্যেকটা শিবলিঙ্গ এক একটা এক এক রকম মাহাত্ম্য রয়েছে, প্রত্যেকটা শিবলিঙ্গের মাহাত্ম্য রয়েছে। তো আমরা যে কালো শিবলিঙ্গ বাড়িতে রাখি সেটা যদি কোষ্ঠী পাথরের হয় তাহলে কিন্তু সেটা বাস্তুর জন্য অবশ্যই ভালো। এবং আরও একটি রয়েছে নর্মদেশ্বর শিবলিঙ্গ, যেটা এইটা, এই শিবলিঙ্গ যদি বাড়িতে রাখেন তাহলে কিন্তু আপনার বাস্তুদোষ এটা খণ্ডন করে এবং তার সাথে সাথে রিলেশনটাও কিন্তু ভালো রাখে, আপনার বাড়িতে আর্থিক উন্নতি নিয়ে আসে এই শিবলিঙ্গ। তার সাথে আপনি যদি পারদেরও শিবলিঙ্গ রাখতে চান, এই পারদের শিবলিঙ্গ কিন্তু আপনাদের রিলেশনকে ভালো রাখার জন্য কিন্তু অত্যন্ত মাহাত্মপূর্ণ। সাদা শিব অনেকে বাড়িতে রাখেন, কিন্তু আমি বলবো সাদা শিবটা বাড়িতে না রাখি না রাখাই ভালো, সেটাকে মন্দিরে দিয়ে দেওয়া উচিত, কারণ সাদা শিব সন্ন্যাসীরা পুজো করেন। তাই সকলকেই বলবো যে বাড়িতে যদি আপনারা পুজো করতে চান তাহলে এই বানেশ্বর লিঙ্গ, বানলিঙ্গ যেটাকে বলা হয়, এরকম বানলিঙ্গ আপনারা পুজো করতে পারেন, বা আপনারা বাড়িতে কালো শিবলিঙ্গ পুজো করতে পারেন। তো আমি আপনাদেরকে এই কারণেই বলছি যে এই তথ্যগুলো আপনারা অনেকদিন আগেও শুনেছেন, আজকেও শুনছেন। প্লিজ আপনারা আপনাদের আপনাদের হাত ধরে যাতে আরো সবাই জানতে পারে এই গোটা ভিডিওটা যেটা আমি করছি আপনাদেরকে আজকে এই শিবরাত্রি উপলক্ষে, প্লিজ আপনারা পারলে আপনারা প্লিজ শেয়ার করবেন এই ভিডিওটা। এবং আগামী উনত্রিশে মার্চের পর থেকে দেখবেন মেষ রাশি সাড়ে সাতি শুরু হচ্ছে। কুম্ভ, মীন এবং মেষ রাশি এই তিনটে রাশি কিন্তু সাড়ে সাতি চলবে। এবং সাড়ে সাতির জন্য এবং ঢাইয়া যাদের চলছে তাদের জন্য আমি বলবো শুধু মহাদেবকে সারাক্ষণ পুজো করে যান, মহাদেবের নাম নিন, মহাদেবের স্মরণে চলে যান। কারণ শনিদেবের অধিষ্ঠাত্রী অর্থাৎ শনিদেব যাকে পুজো করেন তিনি হচ্ছেন শিব। শিবের স্মরণে যদি আপনি যান সাড়ে সাতিতে কিছু অনেকের ক্ষেত্রে খারাপ হয়, অনেকের ক্ষেত্রে ভালো হয়। তো আপনার কর্মফলটা দেয় স্বামী শনির সাড়ে সাতিতে। আপনি সাতটা সাড়ে সাতটা বছরে বুঝতে পারবেন যে কি হতে চলেছে আর কি জীবন, জীবনটা যেটাকে বলা হয় what is what, এটা বুঝিয়ে দেয় সাড়ে সাতি। এবং এই সাড়ে সাতিতে পীড়া কমানোর জন্যই একমাত্রই উপায় দেবাদিদেব মহাদেব এবং হনুমানজি। যদি শনি সাড়ে সাতি শুরু হওয়ার আগেই যদি আপনি আপনারা মহাদেবের শরণাপন্ন হতে পারেন বা মহাদেবের কাছে যদি আপনারা হাত জোর করে ক্ষমা প্রার্থনা করেন, অবশ্যই শনির সাড়ে সাতি আপনাকে খারাপ ফল দেবে না। অবশ্যই আপনার কর্মফল তো আপনাকে ভুগতেই হবে, কিন্তু তাও আপনাকে কিন্তু কিছুটা হলেও মহাদেব রক্ষা করবেন। এবং হনুমানজির পুজো করা অবশ্যই উচিত এই শনির সাড়ে সাতিতে। হনুমানজি মঙ্গলবার এবং শনিবারকে পুজো করুন, শনিদেবের পুজো করুন এবং পারলে সাড়ে সাতির আগে সাড়ে সাতি কেউ খণ্ডাতে পারে না, সাড়ে সাতি কেউ মুছে দিতে পারে না, কিন্তু মহাদেবকে যদি আপনি পুজো করেন এবং মহাদেবের রুদ্রাক্ষ, যেটা আমি বল সবাইকে বলে থাকি, একটা কম্বিনেশন রুদ্রাক্ষ, এটা বিশেষ কম্বিনেশন রুদ্রাক্ষ হয়, এই রুদ্রাক্ষ যদি আপনারা ধারণ করতে পারেন, আপনার শরীর সাড়ে সাতি বা আপনাকে অনেক অনেকটাই অতটাও খারাপ ফল দেবে না যতটা খারাপ ফল দেওয়ার কথা ছিল। আমি অনেক অনেককেই বলে থাকি, অনেককে দিয়েওছি কম্বিনেশন রুদ্রাক্ষ। আপনারা এই শনির সাড়ে সাতিতে কম্বিনেশন রুদ্রাক্ষ কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা খারাপ হবে না, বরঞ্চ আপনাকে অনেক উপকার করবে। সকলকেই বলবো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করে যাও। যারা জয়েন করেছেন, যারা এখানে লিখছেন দিদি কেমন আছেন, ভালো আছি, ভালোবাসা নিয়েও আমার সকলকেই বলবো আমার ভালোবাসা নেবেন, আমার প্রণামও নেবেন, বড়দের আমার প্রণাম। খুব খারাপ সময় যাচ্ছে দিদি, বানারসি বারাল। তো আপনি একটা কাজ করবেন, আপনি কনসালটেন্সি বুকিং নিয়ে আপনার date of birth, time of birth অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে দেবেন এবং আপনি বুকিং নিয়ে অনলাইন কনসালটেন্সিও করতে পারেন। ম্যারেজ লাইফ খুব খারাপ যাচ্ছে উমা নাগ বলছেন। আপনার ডিটেলস, ডেট অফ বার্থ, আপনার হাজব্যান্ডের ডিটেলস, ডেট অফ বার্থ, এই দুটো লাগবে। দুটো লাগার পরে ম্যাচ ম্যাকিং করতে হবে, কি কোনটা খারাপ আছে, কোনটা প্রবলেম আছে। এখন তো সেটা ছাড়া যাবে না যে ছেড়ে দিলাম বা ডিভোর্স করে দিলাম, কিন্তু সেটাকেও ভালো করা যায় কিছুটা অ্যাস্ট্রোলজির মাধ্যমে, সেটাও সম্ভব। বৃষরাশি বলুন, বৃষরাশি ওভারঅল কিছু বলে লাভ নেই ভাই, কারণ বৃষরাশিটা হোক বা বারোটা রাশির মধ্যে যে রাশি হোক, আপনার জন্মছক ডিপেন্ড করছে আপনার ভালো মন্দ। এটা একটা ওভারঅল আমি প্রত্যেকদিন রাশিফলে দিয়ে থাকি, একটা জেনারেল প্রেডিকশন, আপনি ওটাকে ফলো করুন। অ্যাস্ট্রো পি এবং অ্যাস্ট্রো পয়েন্ট দুটোই আমার পেজ, যারা আমার পেজে প্রত্যেকদিন ফলো করেন তারা তো দেখেন, আপনিও দেখুন, বুঝতে পারবেন।
সকলকেই বলবো যারা যোগাযোগ করতে চাইছেন আমার সাথে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কলকাতার গড়িয়ার চেম্বারে আমি প্রত্যেক শনি রবিবার থাকি এবং দমদমের চেম্বারে আমি প্রত্যেক শনি রবিবার থাকি। শনিবার ধরুন এই গড়িয়া থাকলাম, রবিবার দমদমে থাকলাম, বা রবিবার গড়িয়া থাকলাম, শনিবার দমদমে থাকলাম। এছাড়াও স্পেশাল অ্যাপয়েন্টমেন্টে আপনারা গড়িয়ায় আমাকে পাবেন। যারা ইচ্ছুক আমার সাথে দেখা করতে বা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন বা অনেকদিন ধরে চাকরি হচ্ছে না বা চাকরি হয়ে চাকরি চলে গেছে, কেন চলে গেছে বা কি এরপরে কি হতে চলেছে, বিবাহ হচ্ছে না বা বিবাহ সমস্যা বা হাজব্যান্ড ওয়াইফের কলহ বা হাজব্যান্ড ওয়াইফের দূরত্ব হয়ে যাচ্ছে, সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা কোনো লাভ রিলেশন টিকছে না, কেনই বা হচ্ছে এসব, এসব সব প্রশ্নের উত্তর কিন্তু আছে আমার কাছে। যদি আপনার জন্মছক, যদি আপনার সঠিক টাইম বা আপনার হস্তরেখা বা আপনার হাত দেখেও কিন্তু বলা যাবে যে আপনার সময় কতটা ভালো যাচ্ছে বা কতটা খারাপ যাচ্ছে বা কবে ভালো হবে আরো বা কবে আপনার সময় খারাপ আসতে চলেছে, সমস্তটাই কিন্তু বলা যায়। জ্যোতিষ কিনা পারে, সবই পারে, কিন্তু এক্সাক্ট টাইম হলে সেটা আরো বেটার হয়। তাই সকলকেই বলবো যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আপনার nine eight seven four nine three one zero two five, nine eight three zero nine zero double eight zero seven, এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আপনারা এই নাম্বারে বুকিং নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসছি শিলিগুড়িতে, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন মার্চ মাসে শিলিগুড়িতে থাকবো। যারা যোগাযোগ করতে চাইছেন শিলিগুড়িতে বুকিং আছে, তারা শিলিগুড়িতে বুকিং আমাকে নিতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বুকিং অলরেডি হয়ে রয়েছে তারা তো অপেক্ষা করছেনই, মার্চ মাসে আসছি। আর আবার বলবো, এই বান শিবলিঙ্গ কিন্তু বাড়িতে রাখা অত্যন্ত ভালো এবং এই বান শিবলিঙ্গ কিন্তু আপনার বাড়ির বাস্তু কিন্তু অনেকটাই ভালো করবে। এই বান শিবলিঙ্গ যদি আপনারা চান আমার কাছেও বলতে পারেন, আমিও আপনাদের কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি বা আপনারা সরাসরি আমার চেম্বারে এসে নিতে পারেন। আপনাদের গত সপ্তাহে, আগের সপ্তাহে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, ফ্রি কনসালটেন্সি যারা নিতে চাইছেন তারা আমার চেম্বারে, আমার মন্দিরে এসে বুধবার, প্রতি বুধবার করে আমি ফ্রি কনসালটেন্সি করি। যারা আসতে চাইছেন তারা আগে থেকে নাম লেখাবেন। প্রত্যেক বুধবার করে আমি ফ্রি কনসালটেন্সি করি। তবে হ্যাঁ, বুধবার দেখছি মানে সোমবার বা মঙ্গলবার আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো তা কিন্তু হবে না, অ্যাটলিস্ট এক সপ্তাহ দশ দিন আগে থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কেননা লিমিটেড দেখি, তাই সকলকেই বলবো যে আপনারাও বুঝতে পারছেন যে একটা লিমিটেড ছাড়া তো অসুবিধা হয় দেখা, তাই পনেরো থেকে কুড়ি জনের মধ্যে দেখি। যদি এই এই কুড়ি জনের মধ্যে আপনি লাকিয়েস্ট হলেন তাহলে আপনি অবশ্যই পাবেন, নচেত আবার পরের সপ্তাহে ডেট পাবেন। সকলকেই বলছি লাইভ কেমন লাগছে? হ্যাঁ, রুদ্রাক্ষ পড়তে পারেন, রুদ্রাক্ষ মেয়েরাও পড়তে পারে, ছেলেরাও পড়তে পারে। তো রুদ্রাক্ষ যারা কম্বিনেশন রুদ্রাক্ষ আমার আমার থেকে নিয়েছেন, অনেকেই পড়েছেন, অনেকেই ভালো ফল পেয়েছেন। আমার রিভিউ অনেকে দিয়েছে আমাকে যে ম্যাডাম ভালো ফল পেয়েছি, তো অবশ্যই ভালো ফল পাবেন। কম্বিনেশন রুদ্রাক্ষ আমি স্পেশালি যে রুদ্রাক্ষটা বানিয়ে দিই, সাড়ে সাতিতে আপনারা যদি পড়েন তো আরও বেটার রেজাল্ট পাবেন। বা যদি আপনার বাড়িতে কোনো রকম সমস্যা থাকছে বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের সমস্যা বা চাকরি হচ্ছে না বা সমস্যা হচ্ছে, কোনোভাবেই কিছু এগোতে পারছেন না, অবশ্যই এই কম্বিনেশন রুদ্রাক্ষ, Har Har Mahadev, এই কম্বিনেশন রুদ্রাক্ষ কোনোদিন বিফল যায়নি, যাকেই দিয়েছি তারই কাজ করেছে। তাই সকলকেই বলবো সময় নিয়ে যা যারাই আমার কাছে আসবে একটু সময় হাতে নিয়ে আসবে, কারণ আমি পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যেই আমি দেখে বাড়ি পাঠিয়ে দিই না। আমি একটু চেষ্টা করি ভালোভাবে দেখে অনেকক্ষণ ধরেই তার সাথে কনসালটেন্সি করার চেষ্টা করি। সেটা ফ্রি কনসালটেন্সিতেও সম্ভব, সেটা পেড কনসালটেন্সিতেও আমি তাই করি। তাই সকলকেই বলবো যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সমস্যা যতই জটিল হোক সমাধান তার হবে। হ্যাঁ বন্ধুরা, আমি বলে থাকি এবং এটা সত্যি কথা, আপনারা নিজেরা ভেবে দেখুন যে সমস্যা যতই জটিল হোক সমাধান কিন্তু তার হবে। আসছে শিলিগুড়িতে, আবারও বলছি, মার্চ মাসে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা nine eight three zero nine zero double eight zero seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং নিয়ে নিন। অ্যাপয়েন্টমেন্ট নিলে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলেই কিন্তু আপনারা বুকিং পাবেন। অঙ্কিতা ঘোষ, অঙ্কিতা তুমি ডিটেলস জানতে গেলে নয় ফ্রি কনসালটেন্সিতে বুধবার আসো। আমি তো ফ্রি কনসালটেন্সি ঘোষণা করেই দিয়েছি, সুতরাং এইখানে এইভাবে বলার থেকে আমি মনে করবো তুমি ভালোভাবে জানতে পারবে এবং ভালোভাবে আরও ডিটেলস জানতে পারবে কবে কখন কোন সময় কি হবে। এখানে তো একটা প্রশ্ন তুমি উত্তর পাবে হয়তো, কিন্তু সমস্তটা তুমি যদি জানতে চাও, যদি তুমি ফ্রি কনসালটেন্সিও যদি আসতে চাও যে না আমি পেড কনসালটেন্সি করবো না, আমি ফ্রি কনসালটেন্সি করবো, তাহলে ওয়েডনেসডে করে আমার মন্দিরে গড়িয়ায় বাবা বিশ্বেশ্বর মন্দির চলে আসবে। অবশ্যই সকাল বারোটা থেকে, দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সময়টা মেনটেন করে আসবে এবং হাতে সময় নিয়ে আসবে। আজকে এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।